আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি চলে আসলাম মতলব জেবি উচ্চ বিদ্যালয়ে একটি কাপ কার্নিভাল প্রোগ্রামে, দুই হাজার পঁচিশ প্রোগ্রামে। আসলে এরকম প্রোগ্রামে আগে আমি আগে কখনো দেখিও নাই বা আসিও নাই। তো আমার ওসি স্যার আসছে, সেজন্য ওসি স্যারের সাথে আসা। তো দেখতে পেলাম হঠাৎ করে কাপ কার্নিভাল বালতি বল ছোড়া। এটা হয়তো বাচ্চারা বালতিতে বল ছুঁড়ে বল ফেলবে। আর এই খেলাটা এখন খুবই জনপ্রিয় একটি খেলা। হঠাৎ করে সামনে দেখি জামাই। তো আমি জিজ্ঞাসা করলাম জামাই কেন? পরে বললো এটা জামাই না, এটা হচ্ছে রাজা, সে নাকি অভিনয় করবে। তো আমি ভাবলাম যে যা যার মতো তো লাগে না, দেখতে তো জামাইয়ের মতো লাগে। তো সবাই হাসতেছিল। তো অনুষ্ঠানের মাঝখানে চলে আসলাম। এখানে দেখতে পেলাম অনেক স্টুডেন্ট, ছাত্রছাত্রী। তো এগুলা হচ্ছে আপনার স্কাউটের, প্রত্যেকটা স্কাউটের পোশাক পরা। তো এই হচ্ছে দেখতে পাচ্ছেন টুনটুনি বুড়াগুলা, এরা প্রত্যেকেই অনুষ্ঠানে মানে নাচবে। আর হঠাৎ করে দেখতে পেলাম যে রাজারা সামনের দিকে চলে আসছে। রাজারা চলে আসছে কেন সেটা হয়তো বুঝতে পারতেছেন, তারা অভিনয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে, তাদেরকে বসার জায়গা করে দিচ্ছে। অনুষ্ঠানের ভিতর থেকে বাইর হয়ে দেখি টুনটুনি বুড়িগুলা ছবি তুলছে। আর মাশাআল্লাহ বুড়িগুলাকে অনেক সুন্দর লাগছে। তো যারা যারা পারফর্ম করবে তারা অলরেডি চলে আসছে, দেখতে পাচ্ছেন পারফর্ম করছে। তাদের নাচগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে। আসলে বাংলাদেশ যে অনেক এগিয়ে গেছে এদের নাচ দেখলেই বোঝা যায়, কারণ আগে সময় এরকম কোনো অনুষ্ঠান হতো না। আমরা যখন স্কুলে লেখাপড়া করেছি তখন আমরা কখনোই দেখি নাই আমাদের ক্লাসমেট বা অন্য অন্য ক্লাসমেটদের এভাবে নাচতে। আর তারা দিন দিন প্রশিক্ষণ নিচ্ছে, ভালো নাচছে এবং দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে, অনেক সুন্দর লাগে। তো দেখুন একটু তাদের নাচটা। আর এই যে নাচটা দেখতেছেন এটা হচ্ছে আজ জড় জড় মুখর বাদর দিনে। কারণ আমি এই নাচটার গানটা দিতে পারি নাই এর জন্য যে কপিরাইট ক্লেম খাবে, কারণ চ্যানেল কপিরাইট খেলে আবার সমস্যা, পরে অনেক ভুগতে হয়, সেই জন্য আমি আর এই সাউন্ডটা দেই নাই। আর জড় জড় বাদর মুখর দিনে গানটা অনেক সুন্দর নেচেছে ওরা। আর যদি আমি পুরো ভিডিওটা দেই নাই, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, সেই জন্য আমি পুরোটা দিতে পারি নাই। তারপর হঠাৎ করে স্টেজে জামাইয়ের আগমন, ও সরি সরি জামাই না, রাজার আগমন। তো রাজার অভিনয় করার জন্য অলরেডি স্টেজে উঠে গেছে। রাজার সাথে আছে একজন মন্ত্রী। আর দেখুন তাদের অভিনয়টা একটু আমি আপনাদেরকে দেখাচ্ছি।
হুঁশিয়ার, সাবধান। মহারাজা কি, মহারাজা কি, মহারাজা কি।
মন্ত্রী মশাই, জাহাপনা, কি সমস্যা?
মহারাজ, সমস্যা তো অনেকই, তা তো আপনি স্বচক্ষে দেখতে পেরেছেন।
আপনার কাছে কি সমস্যা মনে হয়?
মহারাজা, আমি আমার পক্ষ থেকে দেখতে পেয়েছি অনেক সমস্যাই রাজ্য দেখা যাচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন রাজ্যের অনেক প্রজা রয়েছে যারা এখনো না খেয়ে অনাহারে অর্ধহারে আপনার রাজ্যে তারা অনেক কষ্ট পাচ্ছে। আপনি আরো দেখতে পাচ্ছেন কি?